হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করবেন। যদি আপনি ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে চান তাহলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলেও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল ডিলিট করতে চান, ধরে নিন এটি আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, যেটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল, এখানে কোনো ভিডিও নাই এবং এখানে কোনো সাবস্ক্রাইবারও নাই, তাই আমি এটিকে ডিলিট করব। তো আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে চান তো করবেন কি, তো সর্বপ্রথম করবেন কি, ক্রোম ওপেন করে নেবেন। ক্রোম ওপেন করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি করবেন কি, এখানে লিখবেন youtube.com। যেমন আমি ইউআই লিখতেই চলে এসেছে youtube.com, তো youtube.com লিখে সার্চ করে নেবেন। তারপর নেক্সট পেজ ওপেন হয়ে আপনার সামনে চলে আসবে। তো আপনি যেই জিমেল আইডিটি দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেটি এখানে আপনি ক্লিক করে রাখবেন। যেমন এখানে আমার জিমেল আইডি যেটি আমি দিয়েছি এটি এখানে শো করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জিমেল আইডিটি। আপনি যদি চান তো এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন, নচেত আপনার যেটি আছে সেটি থাকতে দেবেন। তারপর করবেন কি, ভিউ your channel যে আসছে এখানে আপনি ক্লিক করে নেবেন। যেমনই আপনি ভিউ your channel করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার চ্যানেল নাম দেখাচ্ছে, আমার দেখাচ্ছে আরমান কায়েস। এখানে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল। তো করবেন কি, কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেবেন। কাস্টমাইজ চ্যানেলে যেমনই ক্লিক করবেন কিছু সময় নেবে এবং ইউটিউব স্টুডিও এখানে ওপেন হয়ে চলে আসবে। তো আপনার সামনে যেমনই এইরকম ইন্টারফেস আসবে, তো আপনি করবেন কি, আপনি এটিকে তো ইউটিউব চ্যানেলকে ডিলিট করার জন্য নিচে আসবেন এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করে নেবেন। সেটিংসে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। দ্বিতীয় নম্বরে চ্যানেলের অপশান আসছে, এখানে চ্যানেলের অপশানে ক্লিক করে দেবেন। তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, অ্যাডভান্স সেটিংয়ের ওপর ক্লিক করে নেবেন। অ্যাডভান্স সেটিংয়ের ওপর ক্লিক করতেই এইরকম ইন্টারফেস আসবে। তো স্ক্রল ডাউন করবেন এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন রিমুভ ইউটিউব কন্টেন্ট, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে আপনার সামনে চলে আসবে কি আপনি কেন চ্যানেলটিকে ডিলিট করতে চান বা এটিকে হাইড করতে চান। তো I want to permanently delete my content, এটিকে আমি পার্মানেন্টলি ডিলিট করে দেবো। এখানে দুই জায়গায় রাইট দিয়ে ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করে দেবেন। ডিলিট মাই কন্টেন্টে যেমনই ক্লিক করবেন এখানে সেই ইমেল আইডিটি দিতে হবে যেটিতে আপনার চ্যানেলটি ওপেন করা রয়েছে এবং সেটিকে আপনি ডিলিট করতে চান, সেই ইমেল আইডিটি আপনি এখানে দিয়ে দিবেন।
যেমনই ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করব, এখানে আপনার চ্যানেলটি এই ইউটিউব থেকে ডিলিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, your content is being deleted. কিছুক্ষণের মধ্যে এখান থেকে ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি চান আপনার ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে, তো আপনি ডিলিট করতে পারেন। ধন্যবাদ।